ভারতের ভূস্বর্গ কাশ্মীর, সেই কাশ্মীর যতবারই যাবেন আপনার কাছে নূতন লাগবে। এর আগে আমি অলরেডি দুবার কাশ্মীর গিয়েছি, তারপরেও মূলত কাশ্মীরের উদ্দেশ্যে ছুটে চলা বরফ দেখার টানে। বরফ তো পেয়েইছিলাম, তার সাথে পেয়েছিলাম অজস্র স্নোফল।
ফুল স্নো, পেঁজা তুলোর মতো স্নো দেখুন।
চলুন কাশ্মীরের এই সিরিজে আপনাদের শীতের কাশ্মীর ঘুরিয়ে দেখায়।
100 টাকায় গরম কফি পেয়ে ওহ পুরো দারুণ লাগছে, দারুণ।
তাড়াতাড়ি কাশ্মীর পৌঁছানোর একমাত্র বাহন হলো ফ্লাইট। ভায়া দিল্লি শ্রীনগর পৌঁছাতে আমার পড়েছিল 10,200 টাকার মতো ইন্ডিগোর ফ্লাইটে। ডাইরেক্ট শ্রীনগর যাওয়ার সেইরকম কোনো ফ্লাইট আপনি পাবেন না, হয় ভায়া দিল্লি, না হয় ভায়া জম্মু বা ভায়া চণ্ডীগড়ই পাবেন। মাসখানেক বা মাস দুয়েক আগে থেকে কেটে রাখলে 8 থেকে 9 হাজার টাকার মধ্যে শ্রীনগরের টিকিট পেয়ে যেতে পারেন। আমার ফ্লাইটটা ছিল ভায়া দিল্লির। দিল্লি নামার আগে নিচে ওই দারুণ সুন্দর ডিজাইনটা দেখতে পাচ্ছিলাম। এটা কি আমি ঠিক জানি না, আপনারা যদি জানেন অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আর আপনি যদি ট্রেনে করে কাশ্মীর আসতে চান, সেক্ষেত্রে আপনাকে হাওড়া, শিয়ালদা বা কলকাতা স্টেশন থেকে ট্রেন ধরে চলে আসতে হবে জম্মু তাওয়াই স্টেশনে। কলকাতা থেকে জম্মু আসার সবথেকে বিখ্যাত ট্রেন হলো জম্মু তাওয়াই এক্সপ্রেস। এই ট্রেনটি উইকে প্রতিদিনই চলাচল করে। কলকাতা স্টেশন থেকে জম্মু আসতে এই ট্রেনের সময় লাগে 45 ঘন্টা 5 মিনিটের মতো। তাছাড়া হামসফর বা হিমগিরি এক্সপ্রেস ধরেও আপনি জম্মু তাওয়াই আসতে পারেন। এই ট্রেনগুলিতে অনেকটাই কম সময় লাগে। জম্মু তাওয়াই স্টেশনে পৌঁছে আপনাকে গাড়িতে করে পাড়ি দিতে হবে শ্রীনগরের উদ্দেশ্যে। জম্মু তাওয়াই স্টেশনের বাইরে একটি ট্যাক্সি স্ট্যান্ড আছে, এখান থেকেও গাড়ি নিতে পারেন বা আপনার আগে থেকে বুক করা গাড়িতে করেও আপনি রওনা দিতে পারেন শ্রীনগরের উদ্দেশ্যে। এই জম্মু থেকে শ্রীনগরের দূরত্ব প্রায় 245 কিলোমিটারের মতো। এই 245 কিলোমিটার পাড়ি দিতে সময় লেগে যায় 8 থেকে 9 ঘন্টার মতো। তবে এই রাস্তার প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ। কখন যে আপনি শ্রীনগর পৌঁছে যাবেন আপনি নিজেও বুঝতে পারবেন না। আর এই রাস্তায় পড়ে অজস্র টানেল, তার মধ্যে উল্লেখযোগ্য হলো প্রায় 10 কিলোমিটার লম্বা শ্যামাপ্রসাদ মুখার্জি টানেল।
আমি গেছিলাম কিন্তু ফ্লাইটে। ফ্লাইট থেকেও সৌন্দর্য কম না। হিমালয়ান পর্বতমালার তুষারাবৃত পাহাড়গুলি ফ্লাইট থেকে দেখতে বেশ ভাল লাগে।
এতই খারাপ অবস্থা ওয়েদারের, কিচ্ছু দেখা যাচ্ছে না। কিভাবে ফ্লাইট ল্যান্ড করবে বুঝতে পারছি না, নিচে কিন্তু পাহাড়ে ভর্তি।
सभी यात्रियों और बच्चों से निवेदन है अपने स्थान पर बैठे रहे और कुर्सी की पेटी बांधे रखें। Requesting all the passengers and children to kindly remain seated with the seatbelt fastened, please.
তবে এইসব পাহাড়ি এলাকায় ফ্লাইটে এলেও একটু সমস্যা আছে। ওয়েদার খারাপ থাকলে যে কোনো মুহূর্তে ফ্লাইট ক্যান্সেল হতে পারে। খারাপ আবহাওয়াতেও আমার ফ্লাইট ল্যান্ড করেছিল। তবে শ্রীনগর এয়ারপোর্ট একটি আর্মি এয়ারপোর্টও বটে, সেই জন্য ফটো তোলা সম্পূর্ণভাবে নিষিদ্ধ এখানে।
শ্রীনগর এয়ারপোর্টে আসার পর আপনারা যদি একজন দুজন থাকেন, এখান থেকে ডাল লেকের আশপাশে আপনি নিশ্চয়ই হোটেল নেবেন। তো ডাল লেক অবধি যেতে বা আপনার হোটেল অবধি যেতে মোটামুটি 1200 টাকা চাইছে প্রিপেড ট্যাক্সি। ওটা দরদাম করে নর্মাল ট্যাক্সি 1000 টাকা নেবে। এখান থেকে আধ ঘন্টা লাগে। আর একটু এই রাস্তা, মেন রাস্তা দিয়ে অনেকে হেঁটে যাচ্ছে দেখতে পাবেন। এইরকম আমার মতো হেঁটে গেলে মেন রাস্তার মুখে গেলে শেয়ারিং অটো, বাস সমস্ত কিছু পেয়ে যাবেন। এতে কিন্তু সস্তায় কম খরচে আপনি ডাল লেক অবধি পৌঁছে যেতে পারবেন কাশ্মীর ট্যুরে এলে। অটো করে নিয়েছি শেয়ারিংয়ে, এই দাদাগুলো পেয়ে গেছি একসাথে 250 টাকা করে নিচ্ছে।
এয়ারপোর্টের ভেতরে প্রিপেড ট্যাক্সি কাউন্টারও আছে, সেখান থেকে 1200 টাকার বিনিময়ে আপনি হোটেল অবধিও চলে আসতে পারেন। আরেকটি গুরুত্বপূর্ণ কথা, জম্মু অ্যান্ড কাশ্মীরে প্রবেশ করার সাথে সাথে আপনার প্রিপেড সিম কিন্তু কাজ করা বন্ধ করে দেবে। আপনাকে কাশ্মীরে এসে আধার কার্ডের বিনিময়ে 300 থেকে 400 টাকা দিয়ে একটি সিম তুলতে হবে, বা আপনার যদি পোস্টপেড সিম থাকে সেই সিমটি চলবে, প্রিপেড সিম কোনোভাবেই চলবে না সিকিউরিটি রিজনে।
নভেম্বর মাসের লাস্ট, আর এখন বাঙালি হোটেলগুলো প্রায় বন্ধ করে কিন্তু চলে যায় ঠান্ডার জন্য। তো দেখি বাঙালি হোটেল খোলা আছে কিনা, খোলা থাকলে আজকে বাঙালি খাবার খাবো শ্রীনগরে।
শ্রীনগরের ডাল লেকের ধারে মমতা চকে আছে পাশাপাশি দুটি বাঙালি রেস্টুরেন্ট। হোটেলে যাওয়ার আগে লাগেজপত্র নিয়ে প্রথমেই চললাম সেইখানে।
সোনার বাংলা খোলা আছে কিনা জানি না, সোনার বাংলাতে খোলা থাকলে খাবো। সোনার বাংলার দাদাও মালিকও চলে গেছে, এত ঠান্ডা। আর আশা এখন খোলা আছে এই বাঙালি খাবারটা।
শীতকাল মানে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মাসে এখানে এতটাই ঠান্ডা পড়ে যে বাঙালি দাদারা হোটেল রেস্টুরেন্ট সব বন্ধ করে বাড়ি চলে যান।
ইনি হচ্ছে মালিক দাদা। দাদা আপনার নাম কি?
নমস্কার, আমার নাম কার্তিক পাল,
কার্তিক পাল। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পূর্ব মেদিনীপুর,
পূর্ব মেদিনীপুর। ও, আমার বাড়ি হাওড়া।
হাওড়া।
হাওড়া পাশাপাশি।
আমি আছি এখানটায় অনেকদিন, 2000 7 থেকেই যাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা। এই নভেম্বর মাসের লাস্টে কাশ্মীরে এসে শ্রীনগরে বাঙালি খাবার পাবো বলে আমি ভাবতেই পারিনি। এর পাশে আছে সোনার বাংলা, ওটাও বন্ধ করে চলে গেছে।
বন্ধ হয়ে গেছে।
এর আগে অনন্যা যাত্রার সময় আমি যেই হোটেলে ছিলাম, হোটেল শবনম, সেই হোটেলও ঠান্ডার জন্য কিন্তু ওই মালিকও বন্ধ করে চলে গেছে। আবার মার্চ মাসে সবাই আসবেন। এই দাদা কিন্তু এখনো আছেন এবং বললেন মাছ ভাত পাওয়া যাবে। তো আজকে আমি কিন্তু এখানে মাছ ভাত খাচ্ছি।
আমি 3 তারিখে চলে যাবো। হ্যাঁ।
মাছ ভাত 210 টাকার আছে, 220 টাকার আছে।
ওপরে রেস্টুরেন্টটা ঠিক এই রকম। গিয়ে দেখি বারাসাত থেকে আগত অনেক বাঙালি ট্যুরিস্টরা খাওয়া দাওয়া করছেন, তার মধ্যে অনেক বাংলাদেশি ট্যুরিস্টও আছেন।
210 টাকার থালি চলে এসেছে। থালিতে অনেক কিছুই দিয়েছে কিন্তু একদম গরম গরম ভাত, আলু পোস্ত, একদম রুই মাছের একটা বড় পেটি, ডাল, আলু ফুলকপির তরকারি, ঝুরি আলু ভাজা আর লেবু লঙ্কা। দাদা, এরপরে ভাত ডাল সব আনলিমিটেড না এক্সট্রা টাকা দিতে হয়?
পেট ভর্তি খাবার, আনলিমিটেড।
পেট ভর্তি ভাত ডাল সবজি যত ইচ্ছা নিতে পারে, তাই তো? এখানের মালিকও যেমন বাঙালি, এখানে স্টাফও সেইরকম বাঙালি। হ্যাঁ, আর ভাত ডাল সবজি যত ইচ্ছা নিতে পারেন, মাছটা এক পিস শুধু। খাবার একদম গুছিয়ে খেয়ে নিচ্ছি দেখুন। আর মাছটাও একদম টাটকা মাছ কিন্তু। আগের বারে যখন মাছটা খেয়েছিলাম শ্রীনগরে, মাছটা অনেক দিনের ছিল, মাছটা একদম টাটকা আর দারুণ টেস্ট লাগছে। আর খাবার কিন্তু একটু পরেই ঠান্ডা হয়ে গেছে। দাদা, এখানে খাবার কিরম খেলেন?
ব্যাপক দাদা, ব্যাপক।
টেস্ট কিরম?
এই এই আজ এই 21 তারিখ থেকে এই ভিতরে এই প্রথম খেলাম ভালো, একদম সত্যি।
টেস্ট প্রথম ভালো খেলেন? এতদিন কাশ্মীরি খাবার ভালো লাগেনি,
না ভালো লাগেনি বলা ভুল, এই 70% ভালো লেগেছে, 100% আজকে পুরো পুষিয়ে ফেলাম।
মানে পোষায়নি। আচ্ছা, আর লাস্টে কিন্তু চলে এসেছে চাটনি, টমেটোর চাটনি দিয়ে এই কাশ্মীরের শ্রীনগরে বসে বাঙালি খাবার দিয়ে প্রথম দিনটা শুরু হচ্ছে। একদম এতটাই ভালো রান্না করেছে, সব কিছু খেয়ে নিয়েছি। দেখুন পুরো পরিষ্কার, দারুণ দারুণ। এখানে এসে অবশ্যই খেতে পারেন, দারুণ টেস্ট এবং খাওয়া দাওয়ার মান দারুণ সুন্দর।
এখানে ভেজ থালির দাম 160 টাকা এবং এগ থালির দাম 180 টাকা। খাওয়া দাওয়া সেরে ডাল লেকের ভিউ উপভোগ করতে করতে অটো করে চললাম আমার আগে থেকে বুক করা হোটেলে।
ওইদিকে আছে ফ্লোটিং মার্কেট, এদিকে আছে পোস্ট অফিস, এদিকে আছে শিকারা, আর এদিকে বিশাল বড় সমুদ্রের মতো ডাল লেক।
তো চলে এলাম আমার হোটেলে। এখন বেজে গেছে ঘড়ির কাঁটায় 2:10। আর এই আমার হোটেল লেক এভিনিউ, একটা 3 স্টার হোটেল এটা। আর ডাল লেক হচ্ছে জাস্ট এই রাস্তার উপরে, দেখতে পাচ্ছেন। এই অটোতে করে এলাম। টাটা দাদা।
চলুন ঝটপট আপনাদের হোটেলের রুমটা দেখিয়ে দিই। রুমে প্রবেশের সাথে সাথে সর্বপ্রথম যেটি চোখ কেড়েছিল সেটি হলো বিশাল বড় এই দারুণ সুন্দর ঝাড়বাতি। তাছাড়া টিভি, চেয়ার, টেবিল, ফ্রিজ সমস্ত কিছু তো ছিলই। তাছাড়া টি, কফি কিট, ওয়াটার এবং একটি কাবার্ডও ছিল। ওয়াশরুমটাও বেশ বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এই লেক এভিনিউ হোটেলের লেক ভিউ রুম এক এক দিনে ডবল শেয়ারিংয়ে ভাড়া পড়েছিল ডিনার এবং ব্রেকফাস্ট দিয়ে 6000 টাকা করে।
এই রুমের সব থেকে বড় কথা যেটা, যার জন্য এই রুমটা সিলেক্ট করা, সেইটা হলো এটা। পর্দা সরালেই ওই রাস্তার ওইদিকে ডাল লেক। বাইরে ঠান্ডা লাগছিল, এখন জ্যাকেট খুলে ফেলতে হবে কারণ হিটিং এসি আছে। রুমে স্নান টান করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, উঠেছি এখন বিকেল 5টা বাজে। অন্য সময় গরমকালে তো সূর্যাস্ত যায় 8টার সময় কাশ্মীরে, কিন্তু এখন 5:30টায় চলে যায় শীতকাল বলে। আর চারিদিকের পাহাড়গুলো আবঝা আবঝা দেখা যাচ্ছে। আর এই ডাল লেক।
শ্রীনগরের বুকে 22 স্কোয়ার কিলোমিটার এরিয়া জুড়ে বিস্তৃত শ্রীনগরের মেন আকর্ষণ এই ডাল লেক। জানুয়ারি মাসে কিন্তু এই ডাল লেকের ওপরের অংশ বরফে জমে যায়।
दिखाइए एक बार मछली, इतना छोटा क्या मछली है? छोटा है बहुत नहीं।
বিকেলটা ডাল লেকের আশপাশে ঘোরাঘুরি করে মাছ ধরা দেখেই কাটিয়ে দিলাম। 8:30 বাজতেই চলে এলাম হোটেলের ডাইনিং এরিয়ায় খাওয়া দাওয়া সেরে নিতে।
আজকে আমাদের ডিনারে এসে গেছে গ্রিন স্যালাড, তারপরে রুটি, এদিকে আছে চিকেন, চিকেন কাবাব। এটা নাদরু, নতুন, আমি প্রথমবার খাবো। নাদরু মানে পদ্ম ফুলের যে ডাঁটা হয় না, সেই ডাঁটা দিয়ে বানানো একটা কিছু সবজি, দেখতে পাচ্ছেন মাঝখানে ফুটো ফুটো। এখানে তো নর্মাল পাহাড়ে এলে যেটা পাওয়া যায়, এদিকে রাজমা চাবল, সেই রাজমা, আর এদিকে একদম বাসমতি রাইস, আর এখানে আছে আর একটা পনির। এই এত কিছু খাবার দিয়ে আজকে ডিনারটা আমাদের কমপ্লিট হবে এখানে।
দারুণ সুন্দর একটি খাওয়া দাওয়া সেরে খাওয়া দাওয়ার পর হোটেলের চারিদিকটা একটু পায়চারি করে ওই দিনের জন্য ঘুমিয়ে গেছিলাম।
গুড মর্নিং, গুড মর্নিং বন্ধুরা, ফ্রম শ্রীনগর। আজ আমার সেকেন্ড ডে শ্রীনগরে।
রেডি হয়ে প্রথমেই সেরে নিয়েছিলাম হোটেলের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে ছিল tea, cornflakes, butter toast, jam toast, Maggi, আলুর পরোটা, সিমুই এবং ডিম সেদ্ধ। কাশ্মীর ভ্রমণের দ্বিতীয় দিনে ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়েছিলাম শ্রীনগরের লোকাল সাইট সিন সেরে নেওয়ার জন্য। শ্রীনগর শহরটি ভালোভাবে ঘুরে দেখতে গেলে 2-3 দিনের মতো সময় লেগে যাবে। এইখানে যেইরকম বিখ্যাত শঙ্করাচার্য টেম্পলও আছে, সেইরকম hazratbal dargah আছে, তার সাথে 6-6টি বিশাল বড় বড় বাগানও আছে। একদিনে শ্রীনগর কিভাবে ঘুরে দেখবেন চলুন দেখা যাক।
প্রথমেই চলে এসেছি নিশাত গার্ডেনে, মোঘল গার্ডেন নিশাত।
ডাল লেকের ধারে অবস্থিত মুঘল গার্ডেন নিশাত। প্রতিজনের এন্ট্রি ফি 24 টাকা করে। 1633 সালে সম্রাট জাহাঙ্গীরের স্ত্রী নূরজাহানের ভাই আসাফ খান এই বাগানটি তৈরি করেন। নিশাত বাগ, যার বাংলা মানে আনন্দের বাগান। এই বাগ বা বাগানগুলিতে আছে অসংখ্য চিনার গাছ। জুন, জুলাই, আগস্টে এই পাতাগুলি সবুজ থাকে, তখন অতটা দেখতে ভালো লাগে না। কিন্তু এই অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মাসে পাতাগুলি যখন হলদে বা লাল কালার ধারণ করে, দারুণ সুন্দর দেখতে লাগে।
নিশাত গার্ডেনে এসেই খেয়ে নিচ্ছি কাওয়া, 20 টাকা করে দাদার কাছে। সময় ভেতরে গরম হচ্ছে আন্দাজে। এই দেখুন মাঝখানে কয়লা জ্বলছে, আর এইদিকে চারিদিকে সমস্ত জিনিসপত্র দিয়ে কাওয়া গরম হচ্ছে। 24 ঘন্টা এটাতে এরকম গরম থাকবে, কিন্তু এরকম ফুটতেই থাকবে। আর এইটা দিয়ে ঢেলে দিয়ে দেবে। বিশাল খেতে, আর এই কাশ্মীরের এত ঠান্ডায় কিন্তু এটাই শরীরকে গরম রাখবে।
শ্রীনগরের এই বাগানগুলি ভিজিট করার আদর্শ সময় কিন্তু জুন, জুলাই, আগস্ট ও সেপ্টেম্বর মাস। তখন সমস্ত বাগানগুলিতে বিভিন্ন ধরনের ফুলও থাকে যেমন, এবং পুরো বাগানটা সবুজ হয়ে ওঠে। আমি এর আগে জুলাই মাসে এসেছিলাম। সেই জুলাই মাসে নিশাতবাগ কিরম দেখতে হয় তার কিছু ভিডিও আপনাদেরকে দেখাই, চলুন।
এই নিশাতবাগের বাইরেই লেখা আছে I love Srinagar. পরবর্তী গন্তব্যে যাওয়ার আগে ড্রাইভার দাদারা বললেন একটু নমকিন চা খেয়ে নিই। আমিও টেস্ট করতে চলে গেলাম। নমকিন চা কাশ্মীরের খুবই ফেমাস একটি চা। শুধু দুধ, নুন আর চা পাতা দিয়ে বানানো হয়, এতে কোনো চিনি থাকে না।
কাশ্মীরে এসে প্রথম দিনেই খাচ্ছি নমকিন চা, মানে এতে কিন্তু চিনি নেই, শুধু নুন। আমাদের খেতে অতটা ভালো লাগবে না, কিন্তু এটা শরীরের জন্য খুবই উপকার, কারণ এতে সুগার নেই এবং এতে গ্যাস হয় না বলছে। প্রসেসটা আলাদা, চা পাতা, দুধ সবকিছু দিয়ে ভিজিয়ে রাখতে হয় 2 ঘন্টা, তারপরে এটা তৈরি হয়। কাশ্মীরে সকালে ব্রেকফাস্ট কি কি দিয়ে করেন দেখুন। আমরা অনেক কিছু বানাই, লুচি, তরকারি, পরোটা, রুটি, এনাদের সবকিছু বানানোই থাকে ম্যাক্সিমাম। আমাদের ড্রাইভার জি আলতাফ জিও খাচ্ছেন বাটার রুটি, এইরকম একটু গরম করে নিল। আর এই যে খাচ্ছে একটু আগে, ও রুটি ক্যা খা রহে the ভাইয়া, ও বড়া বালা
उसको बोलते हैं कश्मीरी में लवासा।
লাবাসা, ইয়ে লাবাসা। এই বড় রুটি একদম শক্ত, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এটাও ये गरम करके आप दे देते हैं चाय के साथ। भैया इसी से ब्रेकफास्ट मैक्सिमम करता है।
हाँ, हमारा इसी से होता है सुबह मॉर्निंग।
চলে এলাম আমাদের সেকেন্ড ডেস্টিনেশন মুঘল গার্ডেন শালিমার, এর পরেই পড়বে। আর এর সামনে কিন্তু অনেক দোকান আছে, এখান থেকে আপনারা কিছু শপিংও করে নিতে পারেন। সিমও পাওয়া যাচ্ছে, ট্যুরিস্ট সিম। প্রত্যেকটা জায়গার টিকিট কিন্তু 24 টাকা অ্যাডাল্ট এবং বাচ্চাদের 12 টাকা করে। প্রত্যেকটা গার্ডেনের এন্ট্রি ফি এটাই ফিক্সড।
1619 সালে জাহাঙ্গীর তার স্ত্রী নূরজাহানের জন্য এই বাগানটি তৈরি করেন। এটি শ্রীনগরের সর্বপ্রথম এবং সর্ববৃহৎ বাগানও বটে। ডিসেম্বর জানুয়ারি মাসে কাশ্মীর এলে বরফ যেমন উপভোগ করতে পারবেন, এই বাগানগুলি উপভোগ করতে গেলে আপনাকে কিন্তু জুন জুলাইয়েই আসতে হবে। চলুন জুন জুলাই মাসের ভিডিও কিছু দেখে নেওয়া যাক। সেই সময় চিনার গাছের পাতাগুলো শুধু দেখুন কিরম সবুজ থাকে।
ডাল লেকের পাশ দিয়ে শ্রীনগরের ওল্ড টাউনকে পাশে রেখে আমরা চললাম শ্রীনগরের পবিত্র জায়গা হজরতবাল দরগার উদ্দেশ্যে। ডাল লেকের একেবারে তীরে অবস্থিত হজরতবাল দরগা বা মসজিদ। মনে করা হয় পেগম্বর মোহাম্মদ সাহেবের দাড়ির চুল এইখানে আছে, যেটি 1935 সালে শোয়েব আবদুল্লাহ মদিনা থেকে ভারতবর্ষে এনেছিলেন।
भैया इतना बड़ा ये क्या है?
पराठा है।
ये क्या फूल लेना पड़ता है ना काट के?
काट के भी देना पड़ता है, फूल भी देना पड़ता है। वैसे 50 प्लेट है।
किसके साथ खाता है?
हलवा के साथ में खाते हैं।
हलवा, ये हलवा,
ये हलवा है सूजी का।
সুজির হালুয়ার সাথে এই পরোটা 50 টাকা প্লেট এখানে।
ये क्या शादी में यूज होता है? शादी में यूज होता है ये?
शादी में लगता है। दुल्हन को लगा।
ओ, कितना रुपया है इसका?
ये है 1000 रुपये का।
1000। और ये?
ये है 3200 का।
3200।
কাশ্মীরে এই টাকার মালাগুলো বিয়েতে ইউজ করা হয়।
কালকে প্রথম দিন এসেও খেয়েছিলাম বাঙালি থালি, আর আজকেও খাচ্ছি বাঙালি থালি। আশাতে চলে এসেছি, কারণ কালকে যাব সোনমার্গ, ওখানেও খাবো কাশ্মীরি থালি, গুলমার্গেও খেতে হবে, পেহেলগামেও খেতে হবে। তো আজকে সেকেন্ড দিনে লাস্ট বাঙালি খাবার খেয়ে নিই। এই যে আশা।
এই দিনেও 220 টাকার বিনিময়ে নিয়ে নিয়েছিলাম ফিশ থালি।
এখন আমরা যাচ্ছি shankaracharya temple, যেখানে আপ কি কসম সিনেমা রাজেশ খান্না আর মমতাজের অভিনয় করা। ওই সিনেমার একটা গান আছে, খুব ফেমাস গান, জয় জয় শিব শঙ্কর কাঁটা লাগে না কঙ্কর। ওই গানটা ওখানে শুট হয়েছিল শঙ্করাচার্য টেম্পলে।
পাহাড়ের মাথায় অবস্থিত shankaracharya temple যাওয়ার রাস্তাটি বেশ সুন্দর। প্রায় 243টি সিঁড়ি পেরিয়ে আপনাকে ওপরে উঠতে হবে।
भोले बाबा तेरी क्या ही बात है, भोले शंकरा तेरी क्या ही बात है, दूर हो के भी तू साथ है, ओ दूर हो के भी तू साथ है। खुद को मैं कर दूंगा तुझको समर्पण, मैं तेरे आंसू हूँ तू मेरा दर्पण, तेरे ही होने से मेरी ये सारी जिंदगी सजी है।
ওপর থেকে ঝিলাম নদীর সাথে শ্রীনগর শহরের দারুণ সুন্দর একটি ভিউ দেখতে পাওয়া যায়। খ্রিস্টপূর্ব 371 বছর আগে শ্রীনগরের রাজা গোপাদিত্য এই মন্দিরটি প্রতিষ্ঠান করেন। সেই জন্য এই মন্দিরটির তখন নাম ছিল গোপাদ্রি। অষ্টম শতকে আদিগুরু শঙ্করাচার্য এই মন্দিরে তপস্যা করতে আসেন। তারপর থেকেই এই মন্দিরের নাম হয় shankaracharya temple.
shankaracharya temple ঘুরে নেওয়ার পর চলে আসুন শ্রীনগরের বিখ্যাত ডাল লেকে শিকারা রাইড করে নেওয়ার জন্য। শিকারাতে সম্পূর্ণটা ঘুরে দেখতে 1 থেকে 1.5 ঘন্টার মতো সময় লাগে। একটি শিকারায় ম্যাক্সিমাম 4 থেকে 5 জন বসতে পারেন। ওনারা কিন্তু প্রথমে প্রাইস একটি শিকারার জন্য বলবেন 2-3 হাজার টাকা, সেটা অবশ্যই আপনি বার্গেনিং করে 800 থেকে 1000-এ নামিয়ে আনবেন। আপনার শিকারা ছাড়ার সাথে সাথে বিভিন্ন দিক থেকে অন্যান্য শিকারা আপনাকে ঘিরে ধরবে। সেখানে কফি, কাওয়া, ফুড স্যালাড, বিভিন্ন জুয়েলারি, হুক্কা ওই সব শিকারায় বিক্রি হবে। আপনি চাইলে কিনতেও পারেন। আপনি চাইলে এই ডাল লেকে জেট স্কি রাইডও করতে পারেন। আমরা এখন এসে গেছি ডাল লেকের ভেতরে লোটাস বাগানে, যেই বাগানটি শীতের দাপটে প্রায় শুকিয়ে গেছে।
जितना ये डल लेक है ना उतना पीछे जमीन है, उससे आगे फिर पानी है। हर एक आलू, प्याज, टमाटर, मटर, हर एक सब्जी उगाता है। और जब यहाँ पे बर्फ पड़ता है ना, फिर ये घर में काम करता है ये लोग पूरा।
তারপর আমাদের শিকারা কাম গাইড দাদা ফ্লোটিং গার্ডেন দেখালেন।
टमाटर यहाँ पे कम से कम आधा केजी टमाटर है, एक आधा किलो।
एक टमाटर आधा किलो,
इसको क्या क्या कहते हैं?
चरी का जमीन,
इसको कहता है ऐसा इंग्लिश में कहते हैं इसको फ्लोटिंग गार्डन। ये देखो, हाँ ये देखो, ये देखो, ले लो ले लो ले लो,
चलता फिरता जमीन बा चरी का जमीन। বাহ বাহ, এটা পুরো ভাসছে, ঘাস দিয়ে তৈরি জমিন, এদিক ওদিক যাতে না চলে যায় বাঁধা আছে সেই জন্য কিন্তু।
তারপরে দেখলাম হাউস বোট, যেখানে বিখ্যাত সেই ভুমরো ভুমরো গানের শুটিং হয়েছিল।
ये आपका पॉइंट है ना, अंदर तक मार्केट नहीं जाना आपको, मार्केट में देखना अंदर।
आगे कहाँ जाएगा?
ডাল লেকের ভেতরেই একটি ফ্লোটিং মার্কেটে আমাদের শিকারার ড্রাইভার দা এসে দাঁড় করালেন। আপনি চাইলে এখান থেকে কিছু শীতের জামা পোশাক কিনেও নিতে পারেন, তবে এখানে দাম অনেকটাই বেশি, বার্গেনিং করে তবেই কেনাকাটা করবেন। শিকারা রাইড করে চললাম শ্রীনগরের কেন্দ্রবিন্দু লালচক ঘুরে নেওয়ার জন্য। কেনাকাটা করার আদর্শ জায়গা কিন্তু এই লালচক। এখানে অনেক দোকানপত্র আছে। একদিনের শ্রীনগরের লোকাল সাইট সিনে আপনি কিন্তু এই জায়গাগুলি ঘুরে দেখে নিতে পারেন। ওই দিনের জন্য আমরা হোটেলে ফিরে ডিনার সেরে ঘুমিয়ে পড়েছিলাম। পরবর্তী ভিডিওতে আসবো বন্ধুরা সোনমার্গের ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।